প্রিয় ভিউয়ার্স, ক্লাইমেট চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা আজকে toronto বাণিজ্য মেলায় এসেছি। আমরা কথা বলবো শারিফ খান রিয়েলেটর, দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এই বাণিজ্য মেলায় উপস্থিত আছেন। আজকে তার কাছ থেকে জানতে চাবো আজকে বাণিজ্য মেলার তার অনেক ধরনের উপহার, অনেক ধরনের উইনার যে কি বলে প্যাকেজ এখানে দেখতে পাচ্ছি, তো র্যাফেল ড্রয়ের মতো। তো আমরা তার কাছ থেকে জানতে চাইবো তার অনুভূতি আজকের এই বাণিজ্য মেলায়।
আসসালামু আলাইকুম সবাই। আহ, এটা খুবই একটা বড় উদ্যোগ। আমি এখানে পার্টিসিপেট করতে পেরে নিজেকে অনেকই স্যাটিসফাইড অ্যান্ড অনেকই ধন্য মনে করছি। আহ, এটা আমি রিয়েল এস্টেট করি প্রায় around five to six years in between. কোনো রকমের real estate related any kind of help আমি ডেফিনেটলি আমি আমার কমিউনিটি এবং এনি কমিউনিটির জন্য করার জন্য রেডি আছি। Thank you so much.
Thank you Sharif Khan ভাই আপনাকে আমাদের এই ক্লাইমেট চ্যানেলের সাথে থাকার জন্য। ভাবি, আপনি কিছু বলেন, আজকের এই যে অনেক কাপড় শাড়ি অনেক কিছু নিয়ে আসছে ভাইয়া, আপনার জন্য কি
আ আসসালামু আলাইকুম সবাইকে। আ আমি আসলে এই ফেয়ারের একটা পার্ট হতে পেরে আ নিজেকে অনেক আ উম, ভাগ্যবতী মনে করছি।
ধন্য মনে করছেন?
জি, জি। আর এখানে আ যারা এসেছেন, এখানে অনেক অনেক রকম কালেকশন আছে, স্পেশালি ফর উইমেন।
রাইট,
জি। আ, এবং আমাদের যে ইয়াটা স্টলটা, এখানে মেইনলি আমরা হচ্ছে gift, free gift, raffle draw, enjoy সবার জন্য।
thank you. শুনছিলেন রিয়েলেটর শারিফ খান ভাইয়ের কথা এবং ভাবির কথা যে আসলে এখানে গিফট তারা নিয়ে এসছে সবার জন্য, কমিউনিটির জন্য। আপনারা যদি কোনো পরামর্শ নিতে চান তার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমরা।